الحمد لله، الحمد لله رب العالمين، وسلام على المرسلين وعلى عباد الله الصالحين. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من جلس في مجلس فكثر فيه لغطه فقال قبل أن يقوم من مجلسه ذلك: سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك، إلا غفر له ما كان في مجلسه ذلك. رواه الترمذي أو كما قال عليه الصلاة والسلام. আমি আপনাইনতর সামনে এক হাদিস শরীফ তিলাওয়াত করছি। এই হাদিসর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা যে যদি কোনো মানুষ কোনো মজলিসর মধ্যে, কোনো সভার মধ্যে অথবা কোনো বৈঠকর মধ্যে বয়, আর ইখানর মধ্যে অনেক ধরনর মাত কথা অইযায়, এই মাত কথার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি অইয়া থাকে, তে এই ভুল ভ্রান্তির থাকি ক্ষমা পাইবার লাগিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরারে সুন্দর একটা পথ বাতাই দিছইন। এই পথটা অইলো গিয়া যে আমরারে একটা দোয়া শিখাই দিছইন। এই দোয়াটা যদি আমরা মজলিসর শেষে, সভার শেষে যদি পড়িলাই, তাহলে এই সভার মধ্যে যত কিছু বেকার মাত কথা অই গেছে, এইটা আল্লাহ তবারক ওয়া তাআলা এই দোয়া পড়ার বরকতে মাফ করি দিলাইবা। বর্তমান সময়ের মধ্যে যে আমরা মোবাইলর মাধ্যমে দুইজনে যে লম্বা কথাবার্তা করি, যদি এরকম লম্বা কথাবার্তা করিয়া থাকি, তাহলে এই কথাবার্তা শেষ হওয়ার পরে আমরা কিতা করতাম, এই দোয়ারে পড়িতে পারমু। এই দোয়া পড়ি যদি আমরা, তাহলে আমরার এই কথাবার্তার মধ্যে যদি কোনো গলতি অইয়া থাকে, আল্লাহ তবারক ওয়া তাআলার অসন্তুষ্টিজনক যদি কোনো কথা অইয়া থাকে, তাহলে আল্লাহ তবারক ওয়া তাআলা আমরারে মাফ করি দিবা। আমরা যারা এই দোয়া জানি না, আমরা শুদ্ধভাবে শিখার চেষ্টা করতাম। আমি আপনাইনতর সামনে এই দোয়াটা পড়িয়ার। বৈঠক শেষে যে দোয়া পড়বার কথা নবীজিয়ে ফরমাইছইন, এই দোয়া অইলো গি, سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. অথবা যদি ভাঙ্গি ভাঙ্গি পড়ইন আপনারা, তাহলেও পড়িতে পারবা, سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. আল্লাহ তবারক ওয়া তাআলায় আমরা প্রত্যেকরে তৌফিক দিতা যে আমরা যাহাতে প্রত্যেক মজলিস বা সভা শেষ হওয়ার পরে এই দোয়া আমরা পড়ি আর আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে আমরা গুনার মাফি চাই। আমি আমার কথাবার্তার শেষে এই দোয়া পড়িয়া আরেকবার আপনাইনতরে শুনাইয়ার, سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.